নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। রান্না করব আজকে আমি রান্না করব বরবটি, লাউ, পাঁচমিশালি তরকারি রান্না করব। ধুয়ে সব কিছু বুনিয়ে নিলাম। টমেটো, বাদাম, আদা, কাঁচা লঙ্কা চারটে দিচ্ছি, পেঁয়াজ একটা গোটা দিচ্ছি, সব ধুয়ে বুনিয়ে নিলাম। লাউ তারপরে মশলা বেটে নিলাম। আর পাঁচমেশালি তরকারি আজকে রান্না করছি। কড়াই গরম করে নিচ্ছি। প্রথমে কালো জিরে ফোড়ন দিচ্ছি কড়াইয়ের মধ্যে। লাউ বরবটি ভালো করে ধুয়ে নিয়েছি এবং বুনিয়ে নিয়েছি পরিষ্কার করে। সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তারপর মশলা বাটা দিয়ে ভেজে নিতে হবে, কষে নিতে হবে এইভাবে নেড়ে চেড়ে। মশলা ভাজা হয়ে গেলে তারপর কাঁচা সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিতে হবে। পাঁচমিশালি তরকারি বেশ ভালো লাগে। টমেটোগুলো প্রথমে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। বাদামগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। একের পর একটা একটা করে কড়াই কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। বরবটিগুলো কড়াইয়ের মধ্যে এখন ছেড়ে দিলাম, ছেড়ে দিতে হবে এবং নেড়ে চেড়ে নিতে হবে। মশলা দিয়ে কষে নিতে হবে। লাউগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে, তারপর কষে নিতে হবে খুন্তি করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে পাঁচমিশালি তরকারি, পাঁচমিশালি সবজি এইভাবে রান্না করে নিতে হবে। আর খেতে খুব সুস্বাদু হয়, একদম সুস্বাদু হয়েছে। রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে বা লুচির সঙ্গে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়েছে। হলুদ গুঁড়ো দিতে হবে আর নুন দিতে হবে স্বাদ মতন। আর নেড়ে চেড়ে এইভাবে মশলাটা এবং সবজিগুলোকে ভেজে নিতে হবে, কষে নিতে হবে এইভাবে মশলা এবং সামান্য জল দিতে হবে। এবার সামান্য গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য জল দিয়েছি, অল্প করে জল দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে তরকারিটা খেতে খুব দ্বিগুণ সুস্বাদু হবে। এবারে জল দিয়েছি কড়াইয়ে, একটু সেদ্ধ করে নিলাম, তারপরে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। পাঁচমিশালি তরকারি রান্না প্রায় হয়ে গেছে আর খুব সুন্দর স্বাদের হয়েছে। এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি সবজির মধ্যে, পাঁচমিশালি সবজি আর তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানাবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বলবেন, লাইক শেয়ার করবেন। পাঁচমিশালি তরকারি এইভাবে বানিয়ে।